ভয়ঙ্কর দুর্ঘটনা বালি নিবেদিতা ব্রিজের ওপর। আজ সকালবেলায় একটি ভলভো বাস বৃষ্টির কারণে স্কিড করে গিয়ে ডিভাইডারে ধাক্কা মারে এবং বাসের জানলা দিয়ে পড়ে যায় একজন।
ওই মানে প্রথম থেকেই একটু চলছিল না ঠিক করে, তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। একজন বলছে পড়ে গেছে, অনেকের লেগেছে, ড্রাইভারেরও লেগেছে অনেক।
আপনি তো বাসে ছিলেন?
হুম।
উদ্ধার কাজে এসছে সব পুলিশরা এসছে?
অনেক পরে এসছে।
কোথায় যাবেন?
করুণাময়ী।
কোত্থেকে উঠেছিলেন?
এই রানীগঞ্জ থেকে।
বাসের জানলা থেকে পড়ে গিয়ে আহত হয়েছে একজন, এছাড়াও আহত হয়েছেন 5 থেকে 6 জন, এমনটাই জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
অনেকজন, অত গুনিনি, কিন্তু যাচ্ছিলাম মুচিপাড়া থেকে দুর্গাপুর।
আচ্ছা, কি হলো হঠাৎ করে ব্রেক ফেল?
হঠাৎ করে টার্ন নিতে গিয়ে বাসে রাস্তায় জল, স্কিড কেটে গেছে, নিয়ে এখানে এসে ধাক্কা মেরেছে। একজন মহিলা ছিটকে পড়ে গেছেন বাইরে, ওনার যথেষ্টভাবেই আহত হয়েছিলেন উনি। অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাওয়া হলো। তিন চারজনের তো হাত পা ভেঙেছে, হ্যাঁ, ড্রাইভারেরও বাজে অবস্থা।
নিবেদিতা ব্রিজের ওপর সিসিটিভি ক্যামেরা থাকার জন্যই এই সিসিটিভি ফুটেজটি দেখা যাচ্ছে যে একটি ভলভো বাস আচমকায় রাস্তার ওপর স্কিড করে গিয়ে ডিভাইডারে ধাক্কা মারছে।
আমরা দুর্গাপুর থেকে কলকাতা করুণাময়ী।
কি হলো ঘটনাটা?
ঘটনা তো ঠিকভাবে তো জানি না, তা আসছিল মানে হঠাৎ করে মানে একটা কোথার থেকে লেগেছিল, সবাই হাঁপড় তুপড় খেয়েছেন, মানে একজনও তো বাইরেও পড়েছেন শুনছি।
বাস থেকে ছিটকে বাইরে পড়ে গেছিল?
হ্যাঁ, শুনতে তো হইতেছে।
কজন আহত হয়েছে?
ছজন।
তুমি দুর্গাপুর থেকে কলকাতায় যাচ্ছিলে?
হ্যাঁ, দুর্গাপুর থেকে কলকাতা আসছি।
এ বাসটা কি কোনো
সূত্র মারফত জানা যাচ্ছে, অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তার ওপর স্কিড করে গিয়েছে এই ভলভো বাসটি। ভলভো বাসটি আসানসোল থেকে কলকাতার দিকে যাচ্ছিল, সেই সময় দুর্ঘটনার কবলে পড়ে।
আমরা যারা উন্ডেড আছে, যারা রেস্কিউ, সবাইকে আমরা ইমিডিয়েটলি আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপাতত যারা রয়েছে তারা কেউ ইনজিওর্ড নেই আর উন্ডেড নেই।
কতজন আহত হয়েছে?
এখন ওই জনা তিনেক আহত আছে, মোটামুটি সবাই আন্ডার কন্ট্রোল।
একজন ছিটকে পড়ে গেছিল?
হ্যাঁ,
একজন রাস্তা ছিটকে পড়ে গেছিল,
সেটা পড়ে গেছে তো তাকেও তুলে পাঠানো হয়েছে, তার বয়স আছে কিন্তু তেমন কিছু ব্যাপার নেই, আউট অফ কন্ট্রোল।
কি ব্রেক ফেল নাকি?
কী হয়েছে এখনও আমরা তো সেই সিনে ছিলাম না, এখন বলতে পারবো না, কিছু একটা হয়েছে।
উদ্ধার করেছে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে উদ্ধার করে পাঠানো হয়েছে।
উদ্ধার করে নিয়ে গেছো?
আমরা এখন বাস দাঁড় করিয়ে প্যাসেঞ্জারদের তুলে দেওয়ার চেষ্টা করছি, ব্যাস এইটুকু। হ্যাঁ, আমি হচ্ছে পেট্রোলিং সুপারভাইজার, আমার নাম প্রদীপ মান্না।
আপনার নাম?